আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিম রেপ্রেজেন্টেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালোভাবে hablar করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বাস করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন গিয়ে আমরা ভরসা করে যাচ্ছি আগাবে দিনে যাব আমার বলা বক্তব্য তাই আমার কাছে খবর আসল সিআইডি সেলে নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকে বলা যাচ্ছে এই সিআইডি সে যে হাত সিবিআই সে যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্র ঘরে বসে পানি মতন দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদের জোর যে আমি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওরা আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে কোন জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোনো জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে বিরুদ্ধে কথা বলে তাদের মুখকে বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া যায় না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে আমরা আনিস্তানকে যেমন বলছি না গত বছর পুলিশ কাস্টুরিতে শিকারি মোড়াকে এত অত্যাচার তারপরে করা তাকে মৃত্যুর করে ধরে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে

আপনারা যেন এখানে আমার কি রাত্ম আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করো